এই অঙ্কটা 47তম বিসিএসে আসছিল, যেহেতু বিসিএসে আসছিল অন্য অন্য চাকরি পরীক্ষায় এই অঙ্কটা কি খুব গুরুত্বপূর্ণ। এখন এখানে বলছে x equal √5 plus √3 হয়, তবে x³ plus 8/x³ এর মান কত? এখন এখানে মানটা দেওয়া আছে x equal কত? √5 প্লাস √3, এই মানটা দেওয়া আছে। এখন এই সংখ্যাটা গুণাত্মক বিপরীত সংখ্যা, এই এক্স এর মানটা কি করব? গুণাত্মক বিপরীত। এখন গুণাত্মক বিপরীত যখন হবে তখন কি হয়ে যাবে? 1/x। আমি যেখানে এখানে একটা সংখ্যা 3 দেই, তাহলে এইটার বিপরীত যেখানে গুণাত্মক লিখতে যাই তাহলে 1 বাই কি হবে? 3 হবে। অনুরূপভাবে এই এক্সটার বিপরীত গুণাত্মক হচ্ছে 1/x equal, তাহলে এদিকেও বিপরীত গুণাত্মক হবে। এখন এখানে কি দেওয়া আছে? প্লাস দেওয়া আছে। আমরা যখনই বিপরীত গুণাত্মক করব সেটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কত হবে? √5 মাইনাস √3 ডিভাইডেড কত হবে? এখন এখানে কত আছে? 5 আর কত দেওয়া আছে? 3 দেওয়া আছে, তাহলে 5 মাইনাস 3। এটা মনে রাখতে হবে। যদি এরকম কোনো সংখ্যা থাকে √3 প্লাস √2, তাহলে এর বিপরীত গুণাত্মকটা হবে 1/x √3 minus √2 divided 3 minus 2। শুধু এই ফাংশনটা একটু মনে রাখতে হবে। এখন এখানে যদি করলাম এটা এখান থেকে এটা বাদ দেয় তাহলে 2, তাহলে ওপরে কত? √5 মাইনাস √3। এখন এইখানে যেহেতু 2 দেওয়া, এখানে 2 দেওয়া আছে, ভগ্নাংশ আকারে দেওয়া আছে, তাহলে আমরা এইটার লবটাকে কি করব? 2 দ্বারা গুণ করব। তাহলে এখানে 2 একে 2 এক্স, তো এখানে কি করব? 2 দ্বারা গুণ করব। তাহলে এই 2 দিয়ে যেখানে আমরা ক্যান্সেল করি তাহলে √5 মাইনাস √3, তাহলে 2/x এর মান পাইলাম কত? √5 মাইনাস √3। আমরা যখন অঙ্কটা বুঝবো তখন কিন্তু দেখা যায় এতগুলো তো আমরা লিখবো না, তখন আমরা দ্রুত শুধু এই মানটা নিয়ে আমরা কাজ করব। এখন আমাদের মান দিয়েছে কত? x³ plus 8/x³ এর মান কত? তাহলে x³ plus 8/x³ যেহেতু আছে, এখানে আমি 2/x এর উপর যেখানে কিউব দেই তাহলে কি হবে? 8/x³ হবে। 2 উপর কিউব হলে 8 আর x এর উপর কিউব। এখন এটা আমরা সিদ্ধান্ত প্রয়োগ করতে হবে। a cube plus b cube অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b all cube minus 3ab into a plus b, ওই অনুসিদ্ধান্তটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে a plus b, a বলতে এটা, b বলতে 2/x all cube minus 3ab into a plus b, a plus b। তাহলে এইটাকে আমরা এ মনে করতেছি, এটাকে বি মনে করতেছি। এখন এখানে আরেকটা বিষয়, তো এখন আমাদের কিন্তু প্রতিটা 5 দেওয়া আছে, প্রতিটা 5 দেওয়া মানে হচ্ছে x plus 2/x এর মান অবশ্যই 2√5 হবে।
মানে 2√5 হবে, যেহেতু আমাদের এখানে শুধু 2√5 দেওয়া আছে, শুধু √5 দেওয়া আছে। এখন এটা কিভাবে হবে, আমি যেখানে এখানে x plus 2 by x এখানে লিখি, তাহলে এই জায়গাতে আবার যে কাজটা করতে পারবো, এখানে এক্স এর মান কত, এই এক্স এর মান আছে √5 plus √3, √5 plus √3, এরপর প্লাস 2 বাই এক্স এর মান, 2 বাই এক্স এর মান পাইলাম কত, √5 মাইনাস √3, তাহলে √5 মাইনাস √3, এই প্লাস √3 মাইনাস √3 কাটলে থাকতেছে কত, 2√5। তাহলে এখানে আসবে কত, 2√5 অল কিউব মাইনাস, আমরা যখন পরীক্ষা করব, পরীক্ষার যখন এমসিকিউ খাতায় আমরা এইটা দ্রুত এতগুলো তো আর লিখবো না, জাস্ট আমরা এই জায়গাতে মানটা বসাবো, মানটা বসে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু এটা সমাধান করতে পারবো যদি কিনা আমরা অঙ্কটা বুঝি বা বেসিকটা বুঝি। তাহলে যেহেতু এর মান পাইলাম কত, 2√5, 2√5 এরপর অল কিউব, এক্স এক্স কাটা 3 ইন্টু 2 ইন্টু এটার মান কত, 2√5। এখন এই জায়গাতে এই কিউবটা কিন্তু দুইজনে পাবে, 2 পাবে √5 হবে, যখন আমি 2 দেবো 2-র উপর কিউব হলে কত হয়, 8 হয়, আর এই জায়গাতে একটা 5 বের হবে, তাহলে এখানে কত আছে √5, তাহলে এখানে কত হবে 5√5। কেন এখানে 5√5 হবে, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এখানে √5 কতবার, তিনবার, কিউব বলতে বোঝাচ্ছে হচ্ছে তিনবার গুণ। তাহলে এখন আমি যেখানে তিনবার গুণ করে নেই, তিনবার গুণ করে নিলাম। এখন এখানে যে কাজটা করব, এই √5 √5 মিলে কি দুইটা ইকুয়াল কি একটা অল স্কয়ার লেখা যায়, গুণন √5, স্কয়ার রুট কাটলে কত 5 √5। তাই এই জন্য কিন্তু আমরা এই কোনোর ওপর রুটের উপর গেলে কোনো কিউব থাকে তখন আমরা কি ওই সংখ্যাটা বের করে আবার ওইটার উপর রুট দিতে পারবো। মাইনাস এটা যেখানে গুণ করে নেয় 2 দুগুণা 4, 3 4 12, 12 √5। এখন এখানে 5 আসতে কত হয় 40, 40 থেকে দেখলে আমি 12 বাদ দিই তাহলে থাকে কত 28, তাহলে আমরা এখানে কত লিখতে পারি 28 √5। তাহলে 28 √5 কোথায়, এই 28 √5 এটা হচ্ছে উত্তর। আমি কিন্তু এখানে ক্যালকুলেশন করতে কিন্তু অনেক সময় নিলাম, যখন আমরা এমসিকিউ দেখাবো তখন কিন্তু আমরা সরাসরি এই শুধু এই লাইনটা লিখবো। আমরা যদি কাল এই অঙ্কগুলো আমাদের বেসিকটা ভালো ধারণা থাকে, আমরা সরাসরি এই লাইনটা লিখে কিন্তু এই দ্রুত কিন্তু এইভাবে সমাধান করতে পারবো। যদি আমরা এই অঙ্কটা বুঝে থাকি, যেখানে বেসিকটা বুঝে থাকি, তাহলে আমরা 1 মিনিটের আগে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এই অঙ্কটা সমাধান করতে পারবো।